নমস্কার, আমাদের নতুন সেগমেন্টের নাম হাওয়া ঘুরছে। এবিজি প্যাথোস্ক্যান, শ্যামস্যার সাউথ বর্ধমান আর Medview Medical Services Private Limited, fifty six Ramakrishna Road, Khosbagan, Bardhaman. Doctor Abir Guha, M B B S, M D, D N B. এই সেগমেন্টে আমরা এই মুহূর্তে রয়েছি বেলিয়াতোড় জঙ্গলে। অনেকে বাংলা ভাষায় বেলিয়াতোড় বলে, কিন্তু আসল নাম হচ্ছে বেলিয়াতোড়। সবুজ শালপিয়াল, শাল সেগুন এবং পাতার খসখস আওয়াজ। এই বিধানসভাটি বড়জোড়ার মধ্যেই পড়ে, বেলিয়াতোড় জঙ্গল বিষ্ণুপুর লোকসভার মধ্যে পড়ে। নিস্তব্ধ পরিবেশ, ভেতর যত ভেতরে যাব সেখানে পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষের বাস। রুটি কাপড়া মাকানের প্রশ্নে এখানে সৌমিত্র খাঁকে ফেস করতে হবে, বিজেপির প্রার্থী, এবং এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা খাঁ, তাকেও ফেস করতে হবে। দু হাজার উনিশে সৌমিত্র খাঁ এখানে জিতেছিলেন, তার সরকার ক্ষমতায় ছিল, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী ছিলেন। এবারে বলছে ইসবার চারশো পার, সেটা অনেক কঠিন। কিন্তু আমি যে বিষয়টা বলতে চাইছি সেটা হচ্ছে বিধানসভার এটা যেহেতু বড়জোড়া, এখানে কয়লা খনি রয়েছে, বড়জোড়া কয়লা খনি। এই বেলিয়াতোড় জঙ্গলে এবং বড়জোড়ার মধ্যে থানা বড়জোড়া, দুটো জিনিস খুব বিখ্যাত। এই প্রসঙ্গটা বলা দরকার আছে। একদিকে হাতি আর একদিকে হচ্ছে পুলিশের উপদ্রব। হাতি যখন তখন এই জঙ্গলে ঢুকে পড়ে খাদ্যের সন্ধানে, যেহেতু খাদ্য সংকট ক্রমশ বাড়ছে, তাই শহরাঞ্চল বেলিয়াতোড় জঙ্গল দিয়ে কখনো কখনো সোনামুখী হয়ে কোতলপুর চলে যায়, ওদিকে গলসি চলে যায়। কিন্তু এখানে কয়লা খনি থেকে যে সিন্ডিকেট চলে, যে রাত চলে, এবং রাতের অন্ধকারে পুলিশের যে সিন্ডিকেট এবং পুলিশের বিরুদ্ধে অভিযোগ তোলাবাজি, থানা বড়জোড়া বাঁকুড়া জেলার মধ্যে পড়ে। কোটি কোটি টাকার বিভিন্ন লুটের অভিযোগে বিভিন্ন সময় পুলিশের নাম জড়ায়, উত্তপ্ত হয় কয়লা খনিকে কেন্দ্র করে, কয়লা উত্তোলনকে কেন্দ্র করে। একদিকে মেজিয়া, একদিকে বড়জোড়া, একদিকে গঙ্গাজল ঘাটি। তো তেত্রিশ পয়েন্ট সেভেন সামথিং কিলোমিটার নিয়ে হচ্ছে রে এই বড়জোড়া কয়লা খনি।
টেন মিলিয়ন, আরও সংখ্যাটা বেশি কয়লা আছে। সরকার রয়্যালটি পাচ্ছেন কি পাচ্ছেন না উত্তরটা দিতে পারবে সরকার পরিচালনা যারা দায়িত্বে রয়েছেন এখানকার, তারা দিতে পারবেন। কিন্তু ভাগের টাকা লুট হচ্ছে এখানে পুলিশের মদতে, অভিযোগ সর্বত্রই অভিযোগ উঠছে যখন, বড়জোড়া তার ব্যতিক্রম নয়। পুলিশের কাজ আইন শৃঙ্খলা দেখা, কিন্তু পুলিশের কাজ কখনোই এটা নয় যে কয়লার গাড়ি বোঝাই যখন দামোদর ব্যারেজের উপর দিয়ে যাবে আর বড়জোড়ার উপর দিয়ে যাবে তখন সেখানে চাঁদা দিতে হবে। আপনারা প্রশ্ন করতে পারেন যে ভোটের সঙ্গে এর কি সম্পর্ক আছে? অবশ্যই সম্পর্ক আছে। রুটি কাপড়া মাকানের প্রশ্নে এই প্রশ্নটা আছে। এই কয়লা খনিতে অনেক মজদুর কাজ করেন, তারা প্রতিদিন বঞ্চনার সীমারেখার মধ্যে তারা বসবাস করেন। কিন্তু পুলিশের অতি সক্রিয়তার প্রশ্নে বারবার শাসক দলকেই কাঠগড়ায় তুলেছে। এটা বিজেপি অভিযোগ করছে, বাম অভিযোগ করছে, তৃণমূলের অন্দরে অভিযোগ আছে। তাই কয়লা খনিকে কেন্দ্র করে একটা বিক্ষিপ্ত কয়লা খনি, কিন্তু বেশিটা হচ্ছে রানীগঞ্জ, অন্ডাল, দিকে কাজরা, ওদিকে আসানসোল, তার চরিত্র আলাদা, সেটা পরে একদিন বলবো। এখানে গ্যাং অফ ওয়াসিপুর হয়নি, কিন্তু যেটা আছে বড়জোড়ার কয়লা খুব বিখ্যাত। এখানকার কয়লা নিয়ে থার্মালে হচ্ছে কাজ হয়, মানে একটা তাপবিদ্যুৎ কেন্দ্র উৎপাদনের ক্ষেত্রে কয়লা গুরুত্বপূর্ণ। কয়লা মানেই কাঁচা টাকা, কালো হিরে। এই কালো হীরের লুটের টাকা ভাববেন না দামোদর জলে ধুয়ে দিলে পরিষ্কার হয়ে যায়, না, কাঁড়ি কাঁড়ি টাকা অভিযোগ। এখানে পুলিশ মোড়ে মোড়ে দাঁড়িয়ে থাকে উদ্যোগ নিয়ে। আচ্ছা, অনেকে প্রশ্ন করেন, আচ্ছা পুলিশ কি বেতন পায় না? পুলিশ কি সত্যিই বেতন পাচ্ছেন না? পুলিশ কি সত্যি রেশন পান না? হ্যাঁ, রেশনের একটা ক্ষেত্রে একটা অভিযোগ আছে ঠিকই, পুলিশ তো বেতন পান, পুলিশের কাজ তো হচ্ছে সহযোগিতা করা। এই অভিযোগটা কেন উঠছে? এই অভিযোগটা কি এখন উঠছে? না, এই অভিযোগ বাম আমলও ছিল, তৃণমূল আমলেও আছে। একটা শিক্ষার এপিট আর ওপিট। তাই বিরাট অংশের টাকার ভাগ বটোয়ারাতে নাম জড়াচ্ছে পুলিশ, বড়জোড়া থানা, শাসক দল, বিরোধী দল মিলে ভাগযোগ করে খায়, করে দে মা লুটে পুটে খায়। তাই বড়জোড়া বিধানসভার কথা যখন বলবো, এই কয়লা খনির বিক্ষিপ্ত অন্ধকারাচ্ছন্ন রাতের হাতছানি, পুলিশ সক্রিয় এবং এখানে মাফিয়া রাজ রয়েছে। মাফিয়া রাজের পিছনে এখানে বিভিন্নভাবে পুলিশের ভূমিকা ভূমিকা নিয়ে সন্দেহ ওঠে, বাস্তব সত্য। প্রশ্ন করতে পারেন, আচ্ছা মশাই জঙ্গলে দাঁড়িয়ে আপনি কথাগুলো কেন বলছেন? আপনি কয়লা খনির সামনে যান। আসলে কয়লা খনির সামনে গেলে কয়লা মাফিয়া রাজদের কবলে পড়তে হবে আমাকে। যেতে পারি, আপত্তি নেই, যাব। পশ্চিমবঙ্গের দুর্নীতির মুক্ত ঠিকাদার আমি নই আর ঝাড়ুদার আমি নই, কিন্তু দুর্নীতির বিরুদ্ধে সংবাদ এবং সংগ্রাম এই দুটো চলবে। তাই শুরু করেছিলাম রুটি কাপড়া মাকানের প্রশ্নে। এখানে অনেক মানুষ, আদিবাসী, পিছিয়ে পড়া জনজাতি সম্প্রদায়ের মানোন্নয়ন হতে পারত। আচ্ছা, যেখানে বড়জোড়া কয়লা খনি রয়েছে, যেখানে এখান থেকে তো অনেক ছোটো ছোটো শিল্প, এখানে মানুষের রোজগারের ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা তৎকালীন বাম থেকে শুরু করে তৃণমূল কংগ্রেস তো করতেই পারতেন। তারা বলবেন করেছি, বিজেপি বলবে আমরা তো পাইনি, আমরা তো শাসন ক্ষমতায় নেই। তো ইস্যুগুলো তো আসবে, এই ইস্যুগুলো দামোদরের জলে, নদের জলে ঠান্ডা হয়ে গেছে বা ভেসে গেছে ভাববার কারণে আমরা এই ইস্যু রেজ করবই। তাই পুলিশের সম্পর্কে অভিযোগের পর অভিযোগের তীর অনেকেই করছেন, ছোট থেকে বড় মাঝারি ব্যবসায়ী প্রত্যেকেই হচ্ছে এই বড়জোড়া কয়লা খনির যে বিভিন্ন তোলাবাজি সিন্ডিকেট এবং কয়লা গাড়ি পেরোনোর পর চালান এবং অবৈধ চালান নিয়ে কিন্তু পুলিশের ভূমিকা বড়জোড়া থানা সম্পর্কে অভিযোগ আছে। এই অভিযোগ একদম রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছেও আছে। অনেক অভিযোগ করছেন, সৌমিত্র খাঁ অভিযোগ করছিলেন যে কয়লার ভাগের টাকা অনেকে পায়, কেউ ধোয়া তুলসী পাতা ভাববার কারণ নেই। হরিতলায় প্রণাম করলে প্রণাম করলেই বলা হয় না যে আমি সব সত্যি সব ঠিক বলছি। তাই হরির নামে সবাই লুটছেন এখানে, আর মাঝখানে পড়ে মার খাচ্ছেন দেবতা হরি। হরি মানে সব পাপ মুক্ত হবে ভাববার কারণ নেই। তাহলে এই জঙ্গলগুলো, জঙ্গলের অধিকার, জঙ্গলের যে বিস্তৃত আকার যা আমাদের অক্সিজেন দেয়, এই জঙ্গল তার অধিকার হারাচ্ছে, জঙ্গলে তো কাঠ চুরি হচ্ছে, এখানেও বড় দুর্নীতি। তাহলে একদিকে হচ্ছে আপনার কয়লা খনি থেকে অবৈধ উত্তোলনের বা বৈধ উত্তোলনে পুলিশের সিন্ডিকেটের তোলাবাজি, গাড়ি পিছু টাকা, চালান পিছু বিভিন্ন গল্প, শাসক বিরোধী সবার নাম জ্বালাচ্ছে, কিন্তু ভোটটা চাইতে হবে। আসলে এই বিষ্ণুপুর লোকসভার মধ্যে যে অংশটা পড়ে এখান থেকে ফান্ডিং হয়। ইলেকট্রাল বন্ডের কথা বলছি না, কিন্তু এখানে অন্য বন্ডের খেলা হয়, যে বন্ডের টাকা কিন্তু কয়লা খনি মানে বিক্ষিপ্ত যারা মাফিয়ারা চালান না, তারা এই শাসক বিরোধী সবাইকে কিন্তু নির্বাচনে জেতার ক্ষেত্রে সহযোগিতা করেন ফান্ডিং দিয়ে। শুনতে খারাপ লাগছে এটা। বন দপ্তরের মধ্যে এই জঙ্গল, বন বনজ সম্পদ তার অধিকার হারাচ্ছে কেন? এই বনের ভেতরে তো থাকে বিভিন্ন পশু পাখি এবং হচ্ছে রে হাতি, যেহেতু শুরু করেছিলাম হাতির উপদ্রব আর পুলিশের উপদ্রব হচ্ছে বড়জোড়াতে আছে। তাই ভরদুপুরে আমরা বলছি ঠিক, কিন্তু সন্ধ্যার পরে আপনারা এখানে আসতে পারবেন না। এটা তো মনোরম পরিবেশ, এটা তো এখানে পিকনিক স্পট, এখানে তো সুন্দর পিকনিক হতে পারতো। সরকার কী করলেন? এগারো সাল থেকে ক্ষমতায়, আমি বলছি এগারো থেকে যদি আমরা ধরে নিই চব্বিশ পর্যন্ত, তো বড়জোড়ার ভেতরে যা পরিস্থিতি দেখে এলাম তা খুব একটা উল্লেখযোগ্য বলে আমার তো চোখে পড়েনি। আমরা হয়তো বলবেন যে আপনারা বেশি বাড়াবাড়ি করছেন, আপনাদের বুঝে নেব, সেটা অন্য ব্যাপার। বুঝে নেওয়ার জন্য আপনাদের হাতি লাগবে না, আপনাদের মশাও লাগবে না, কামানও লাগবে না। আমি সবার সামনে আছি, সত্যি কথা বলার চেষ্টা করছি। তাই পুলিশ তুমি ধোয়া তুলসী পাতা ভাববার কারণেই যতই হরিনাম করো না কেন। তাই এই সিন্ডিকেটের টাকা বিভিন্ন পলিটিক্যাল পার্টির ফান্ডে যায়, নির্বাচনের ক্ষেত্রে বলছি। এত টাকা আসে কোথা থেকে বলুন তো? একদিকে বালি, একদিকে দামোদর নদ, একদিকে কয়লা খনি, আরে ফুলে ফুপে উঠেছে এখানকার নেতা নেত্রীরা। আর জঙ্গলের অধিকার হারিয়েছে এখানকার জনজাতি সম্প্রদায়ের মানুষ। গাছ লুট হয়ে গেছে, বহু গাছ কাটা হচ্ছে, বিভিন্নভাবে টেন্ডার হয় ঠিকই, কিন্তু লুট হচ্ছে। তাই সূর্যের যে প্রখরতা ভেদ করছে, এতটা ফাঁকা ফাঁকা ছিল না। ডিপ ফরেস্ট, এটা ডিপ ফরেস্ট বলা, এটাকে বলা elephant elephant corridor corridor zone বলা হয় এটাকে। তাই হাতি আর পুলিশ এই দুটো খুব গুরুত্বপূর্ণ এখানে। আর মার খাচ্ছে পিছিয়ে পড়ার সম্প্রদায়ের মানুষ, যে কোনো সম্প্রদায় হোক না কেন, তারা কিন্তু রুটি কাপড়া মাকানের প্রশ্নে হাতির কাছে জব্দ হয়ে যাচ্ছে আর পুলিশের কাছে জব্দ হচ্ছে। আর নেতারা না যাতা করে pissing and pissing and pissing and pissing, that is the democracy. সবাই বলে হরি বল। আলটিমেট নির্বাচন জিততে হবে, চাই টাকা। আসবে কে? দেবে গৌরী সেন। না, এখানকার মাফিয়া রাজরাই হচ্ছে গৌরী সেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, যত দিন যাবে পরতে পরতে এ কথা বলবো, দেখাবো। বেলিয়াতোড় জঙ্গল, লোকসভা বিষ্ণুপুর, জেলা বাঁকুড়া। আমার সহকর্মী সমীর দফাদার, আমি নয়ন রায়। ভালো থাকবেন, নমস্কার, হরি বল।